আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে কোথায় চলে যাচ্ছি? আজকে চলে যাচ্ছি আমাদের টাঙ্গাইলের মধুপুর ঐতিহ্যবাহী সেই রাবার বাগানে। তো এখন চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের সোনারচালার রাস্তা। তো আমাদের ভিডিওতে সাথে থাকুন। এখন কিন্তু চলে আসছি গারো বাজার, এখান থেকে আমরা চলে যাব রাবার বাগানে, সাথে থাকুন।
আসসালামু আলাইকুম। তো অবশেষে চলে আসলাম আমাদের টাঙ্গাইলের মধুপুর ঐতিহ্যবাহী রাবার বাগান। তো এই রাবার বাগানে কিন্তু চলে আসছি। তো রাবার বাগানে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো রাবার বাগানটা কত বড়। দেখুন, চতুর্পাশটা দেখুন, রাবার বাগান কত বড়। এবং এই রাবার বাগানে যে রাবার দিয়ে কি তৈরি হয় দেখাই। এই দেখুন, এই যে এগুলা হচ্ছে রাবার। এই দেখুন, এই রাবার দিয়ে কিন্তু বল তৈরি হয়, বিশেষ করে বল তৈরি হয়, আরো বিভিন্ন প্রোডাক্ট তৈরি হয় এই রাবার দিয়ে। এই দেখুন, এগুলা হচ্ছে রাবার। তো এই যে আমার হাতে যে রাবারগুলা দেখতেছেন, এই রাবার কিন্তু দেখুন ঢবরে, এগুলা কিন্তু বল তৈরি হয়, আরো বিভিন্ন প্রোডাক্ট তৈরি হয়। আর এটাই হচ্ছে আমাদের টাঙ্গাইলের ভিতরে ঐতিহ্যবাহী মধুপুর রাবার বাগান, অনেক বিশাল একটি বাগান। আর এখান থেকে আমরা চলে যাব হচ্ছে, এই পাশে আছে গজারি বাগান এবং ওখানে। তো এখন এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। এ ভাই, আমি তো চলে আসছি অনেক দূর থেকে, আপনাদের মধুপুর রাবার বাগান, তাই না?
ভাই। ঠিক আছে।
তো এখানে কি আরো দেখার মতো কোনো জায়গা আছে কিনা?
হ্যাঁ ভাই, বহুত কিছু আছে। সামনে বান্দর অফিস আছে, রাবার বাগান আছে, পরে হচ্ছে ফরেস্টের অফিস আছে, পরে হলো আপনার গজারি বাগান আছে, আর অনেক কিছু আছে দেখার মতো।
আচ্ছা, আপনি যে এই ব্যাগ ট্যাগ নিয়ে ভাই কোথা থেকে আসলেন?
ভাই, আমি কাজে গেছিলাম।
রোজার দিনে কাজ করেন, রোজা রাখছেন?
ইনশাল্লাহ ভাই, রোজা রাখছি।
যাক, আলহামদুলিল্লাহ। দেখেন এই ভাইটি রোজার মাসে রোজা রাখতেছে এবং কি রোজা রেখে কাজও করতেছে। যাই হোক, ভাইয়ের সাথে দেখা হলো। এটা আপনার এলাকা কি এটাই?
হ্যাঁ ভাই, আমার এলাকা এটা।
ও, ভাইয়ের এলাকায় আসছি রাবার বাগান দেখতে। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা সামনের দিকে যাব, ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ যেতে পারেন।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
যাই হোক, অবশেষে চলে আসলাম সেই টাঙ্গাইলের বিখ্যাত রাবার বাগান এবং বানর ভবন। দেখুন, এখানে অনেক বানর, আজকে আপনাদেরকে দেখাবো।
গজারি বাগানে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য বানর, বানরের সাথে খেলা করতেছি। এই যে আমার মাথার উপরে কিন্তু একটা বানর উঠে আছে, দেখতে পাচ্ছেন। এই, তুমি কি খাবা? কি খাবো? নাও। শুধু কি এগুলাই খাও? আর কিছু খাও না? কলা মলা পাওয়া যাবো কোনো? এই, এই দেখেন। সবকিছু নিয়ে গেছে, নামে নাকি? হ্যাঁ?
না দিলে কেউ নামবো?
ও, দেন, দেন, আর 5টা দেন। সবাই চাইতেছি। দেন, দেন, দেন। ওর কাছে দিয়ে দিন।
ওর কাছে দিয়ে দেন, ওর কাছে দিয়ে দেন, ওর কাছে দিয়ে দেন, ওর কাছে দিয়ে দেন, ওই যাইতেছে।
এমনি ধমক দিলে বাইরে দিলে তো কিছু করবো না। আমার বউ
যাও গা। যাও যাও যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, খেলাধুলা করো, ওইদিকে যাও, ওইদিকে যাও,
ওই মাইক্রোফোনে দিয়ে ফেলাই দিছে।
যাও যাও।